আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা যদি বুঝার হন তাহলে জবাব দিবেন, আমার নবীর মেয়ারাজ সশরীরে নাকি স্বপ্নে? সশরীরে। বলেন, সশরীরে না স্বপ্নে? আমার নবীর মেয়ারাজ ঘুমন্ত অবস্থায় না জাগ্রত অবস্থায়? জাগ্রত অবস্থায়। এটা হচ্ছে আমাদের ঈমান। এটা আমাদের কি? ঈমান। যারা বিশ্বাস করবে নবীজির মেয়ারাজ সশরীরে হয়েছে এবং জাগ্রত অবস্থায় হয়েছে, যারা বিশ্বাস করবে তারাই হচ্ছে মুমিন। আর যারা বিশ্বাস করবে না তারা মুমিন নয়। প্রমাণ কি? দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেয়ারাজ শেষ করে এই দুনিয়াতে এসেছেন, দুনিয়াতে আসার পর সরাসরি এলাকার মধ্যে সরাসরি হয়ে গেল যে নবীজি রাতের কিছু অংশে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করেছেন। আবার মসজিদুল আকসা থেকে প্রথম আসমান, প্রথম আসমান থেকে দ্বিতীয়, দ্বিতীয় থেকে তৃতীয়, এই রকম 7 আসমান পাড়ি দিয়ে আল্লাহর সাথে দিদার করে আবার এই দুনিয়াতে আগমন করেছেন ওই রাতের কিছু অংশে। এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে সম্ভব? কাফেররা বিশ্বাস করে না। কাফেররা কি বিশ্বাস করে না? বিশেষ করে আবু জাহেল। আবু জাহেল এটাকে বিশ্বাস করতে চায় না। কাফেররা পথের মধ্যে দেখা আবু বকরের, ইসলামের প্রথম খলিফা আবু বকরের। আবু বকরকে জিজ্ঞেস করলো, এ আবু বকর, তোমাদের নবী মুহাম্মদ এগুলো কি বলে আবল তাবল? নাউজুবিল্লাহ বলেন না। তোমাদের নবী মুহাম্মদ এগুলো কি বলে আবল তাবল কথা? বলে, আমার নবী কি বলছে আবার? বলে, তোমাদের নবী বলে গতকালকে রাত্রে নাকি পুরো রাত্রে নয়, রাতের কিছু অংশে নাকি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করেছেন। আবার মসজিদুল আকসা থেকে প্রথম আসমান, প্রথম আসমান থেকে দ্বিতীয়, দ্বিতীয় আসমান থেকে তৃতীয়, এই রকম 7 আসমান পার দিয়ে নাকি তার রবের সাথে দিদার করে আবার ওই রাত্রের কিছু অংশে আবার নাকি এই দুনিয়াতে আবার চলে এসেছেন। এটা কিভাবে সম্ভব? এটা তো আমরা কেউ বিশ্বাস করি না। আবু বকর বলে, সত্যি এটা কি আমার দয়াল নবী বলেছেন? বলে, হ্যাঁ, তোমার নবী তো এটাই বলেছেন। আবু বকর বলে, ও কাফেররা শুনে রাখো, যদি আমার দয়াল নবী সত্যি এইরকম কিছু বলে থাকে, আমি আবু বকর নির্দ্বিধায় বিশ্বাস করে নিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আবু বকর নির্দ্বিধায় বিশ্বাস করে নিলাম। যখন মেরাজের ঘটনা আবু বকর বিশ্বাস করে নিলেন, আমার নবীর কানে যখন আওয়াজ গেল, আবু বকর মেরাজের ঘটনা কাফেরদের মুখে শুনেই বিশ্বাস করে নিলেন, তখন আমার নবী আবু বকরকে উপাধি দিলেন সিদ্দিক। সুবহানাল্লাহ বলেন না। কি উপাধি দিলেন? সিদ্দিক। সেই জন্য আমরা আবু বকরের নামের সাথে বলি আবু বকর সিদ্দিকী, আবু বকর সিদ্দিকী। সুবহানাল্লাহ। তো দেখেন, যারা দয়াল নবীর মেরাজকে স্বীকার করে, তারা নবীর কাছ থেকে উপাধি পায়। তারা নবীর কাছ থেকে কি পায়? উপাধি পায়। মেরাজ স্বীকার করেছেন আবু বকর সিদ্দিক, আর মেরাজ অস্বীকার করেছেন কোরাইশের কাফের আবু জাহেল। কে? আবু জাহেল। তো এখান থেকেই তো আমরা প্রমাণ পাই, যারা মেরাজকে স্বীকার করবে তারা হচ্ছে আবু বকর সিদ্দিকের দলের লোক, আর যারা মেরাজকে অস্বীকার করবে তারাই হচ্ছে আবু জাহেলের দলের লোক। ঠিক কিনা? যারা মেরাজকে অস্বীকার করবে তারা হচ্ছে আবু জাহেলের দলের লোক।